করুম না তোমার সংসার, অতিষ্ঠ হয়ে গেলাম।
যত দোষ ওই শালা ঘটকের।
কিছু কইলেই ঘটকের দোষ দাও কেন? ঘটক কি তোমার হাতে হেরিকেন ধরাই দিছে?
হেরিকেন ধরাই দিলে তো অন্ধকারে কাজে লাগতো, শালা পুরো আসলা বাঁশ ধরাই দিছে হাতে।
আহারে, খুব জ্বলে তাই না?
এই শুনলাম তুমি সবাই নাকি মিষ্টি খাওয়াইছো?
কি বলো, তোমার সাসপেনশন হয়েছে আর আমি সবাইকে মিষ্টি খাওয়াবো না?
সত্যি করে বলবা, তুমি দুই হাজার বিশ সালে অটো পাস করছিলে তাই না?
হ্যাঁ, তুমি কি করে জানলা?
সাসপেনশন মানে আমার চাকরি চলে গেছে, গাধা একটা। ও ভাবি, সকাল সকাল মাথার চুল নিয়ে কি গবেষণা করতেছেন?
অরুণ ভাই আর বলেন না, মনে হয় বুড়ো হয়ে গেছে, মাথার চুল পাকা শুরু করছে।
আরে ভাবি, মাথার চুল পাকলে মানুষ বুড়ো হয় না, মানুষ বুড়ো হয় নিচের চুল পাকলে।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? আচ্ছা অরুণ ভাই, উপরের চুলের থেকে নিচের চুল দেরিতে পাকে কেন?
আরে ভাবি, মাথার চুলের থেকে নিচের চুলের বয়স চোদ্দ বছর কম। দেখো টুম্পা, আমাদের তিন বছরের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে যেতে পারো না।
তোরে তিন বছর সহ্য করছি, আর নিতে পারছি না, সরি।
কিসের সরি? আমরা বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রাখছি।
বাচ্চাদের নাম ঠিকই থাকবে, শুধু বাপের নাম পাল্টে যাবে।
এই, তুমি হার্টের ডাক্তার দেখাইছো? কি বলছে হার্টের ডাক্তার?
হ্যাঁ দেখাইছি, ডাক্তার ইসিজি করে চেক করছে, হার্টে কোনো সমস্যা নাই।
আচ্ছা, হার্টের রোগীকে ইসিজি করে কেন? ইসিজি করে ডাক্তাররা কি দেখে?
ইসিজি হয়েছে হার্টবিট মাপার যন্ত্র, হার্টে কোনো সমস্যা আছে কিনা সেটা চেক করে।
কপাল ভালো, ইসিজি শুধু হার্টবিট চেক করে। কার জন্য হার্টবিট করে সেটা যদি বলতো বারো মাসের তেরো মাস হসপিটালে থাকতা।
আচ্ছা ভাবি, আপনি যখন আপনার জামাইয়ের সাথে ঝগড়া করেন তখন আপনার মন কি চায়?
অরুণ ভাই, মনে হয় এই কুত্তার বাচ্চার সাথে আর এক মিনিটও থাকবো না।
আর যখন আপনার জামাই ভুল স্বীকার করে আপনার কাছে মাপ চায় তখন আপনার অনুভূতি কি হয়?
তখন মনে হয় ওরে ছাড়া আমার শ্বাস নিতেও কষ্ট হয়।
বিশ্বাস করো বেবি, আমি অন্য ছেলেদের মতো না, আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you.
বিশ্বাস করার প্রশ্নই আসে না, সব ছেলেরা কুত্তার মতো যেখানে সেখানে মুখ দেয়।
কিন্তু বেবি, আমি তো কুত্তা না, আমি তোমার জীবনে বিড়াল হয়ে থাকতে চাই।
দারুণ প্ল্যান করছো, বিড়াল হইয়া দুধ খাইয়া পালাইয়া যাইবা তাই না?
এই নাস্তায় কি বানাইছো, তাড়াতাড়ি খাইতে দাও।
কিছুই বানাই নাই। শোনো, আমি বাপের বাড়ি যাব, আইএএস অফিসার হব, দেশের সেবা করব।
তুমি তো সংসারে কারো সেবা করতে পারো না, তুমি দেশের সেবা কি করবা?
এত কথা শুনতে চাই না, আইএএস কমপ্লিট করতে যত টাকা লাগবে সব তুমি দিবা।
আচ্ছা ঠিক আছে দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে, যতদিন পর্যন্ত আইএএস অফিসার না হইতে পারবা ততদিন পর্যন্ত বাপের বাড়ি থাকবা।
আচ্ছা শোনো, নাস্তায় কি বানাবো, কি খাবা তুমি?
ব্যাপার ভাবি, আপনার মন খারাপ কেন, কি হয়েছে?
কাল রাতে আমার শাশুড়ির সাথে তুমুল ঝগড়া হয়ে গেছে।
আরে ভাবি, বউ শাশুড়ির ঝগড়া সব সংসারেই হয়, আবার ঠিকও হয়ে যায়।
সত্যি বলছেন ভাই, ঠিক হয়ে যাবে তো?
আমার উপর বিশ্বাস রাখতে পারেন।
তাইলে এখন এই লাশের কি করব?
ভাইজান, কালকে আপনার দোকান থেকে পনেরো হাজার টাকা দিয়ে একটা শাড়ি নিছি। শাড়িটা আমার হাজবেন্ডের পছন্দ হয় নাই, পাল্টাতে হবে।
ম্যাডাম আপনি এক কাজ করেন, ম্যারেজ ব্যুরোতে চলে যান, ওখানে সুন্দর সুন্দর ছেলে পাওয়া যায়।
আরে ভাই, আমি শাড়ি পাল্টাতে আসছি, সুন্দর সুন্দর ছেলে দিয়ে কি করব।
আরে ম্যাডাম, আপনি হাজবেন্ড পাল্টাতে পারবেন, শাড়ি পাল্টাতে পারবেন না। কি হয়েছে ভাবি, আপনার শরীর এত ক্লান্ত ক্লান্ত লাগতেছে কেন?
আর বললেন না অরুণ ভাই, এক সপ্তাহ ধরে কাজের মেয়েটা আসে না, একা একা কাজ করি।
বলেন কি, এক সপ্তাহ ধরে কাজে আসে না, তা আপনি কিছু বলেন নাই?
আজকে আসতেছে, আজকে ধরবো, ধইরে মজা দেখাবো।
আরে ভাবি, আপনি ধরলে তো মজা পাবে না, আমি ধরলে মজা পাবে।
দোস্ত, কালকে নাকি তুই কোন মেয়ের সাথে ডেটিং করতে গেছিলি, তা মেয়ের ছবি দেখাবি না?
ছবি দেখার কি দরকার, দেখতে একেবারে তোর মতো, তোদের এলাকাতেই থাকে।
বলিস কি, আমাদের এলাকায় থাকে? তুই ছবি দেখাবি না আমি চলে যাব?
এক মিনিট দাঁড়া দেখাচ্ছি, এই নে দেখ।
ওরে কুত্তার বাচ্চা, এ তো আমার মা।
আরে অরুণ ভাই, আপনি বাটন ফোন ব্যবহার করেন? এখন কেউ বাটন ফোন ব্যবহার করে?
ভাবি, সবার থেকে আমি তো একটু আলাদা, তাই এখনো বাটন ফোন ব্যবহার করি।
সত্যি করে বলেন, নেট কেনার ভয়তে বাটন ফোন ব্যবহার করেন তাই না?
আরে না ভাবি, সবাই টাচ করে মজা পায়, আমি এখনো টিপে মজা পাই। এই কি হয়েছে তোমার?
আর বইলো না, শরীরটা অনেক দুর্বল, একদমই নড়াচড়া করতে পারছি না। প্লিজ ভাতগুলো নিয়ে খাও না।
আমি আরো তাড়াতাড়ি অফিস থেকে আসলাম, তোমার ঈদের মার্কেট করতে নিয়ে যাবো।
আরে কি বলো, আমি তো মজা করতেছিলাম।
আমিও মজা করতেছিলাম, বাদ দে।
অরুণ ভাই, শীতের আবহাওয়া তো ভালো মনে হচ্ছে না।
দেখছেন ভাবি, এক তো শীত, তার উপরে বৃষ্টি, এখন কি হবে বলেন তো?
আপনি টেনশন নিচ্ছেন কেন? আপনার কাছে তো হিটার আছে, যখন মন চায় শরীর গরম করে নেবেন।
শীতের ভিতর বৃষ্টি শুরু হলে এক হিটারে কাজ হয় না, আপনার হিটারটা একটু ধার দিবেন?
এই শোনো, শীতের কাপড় চোপড় কিনতে যাব, দশ হাজার টাকা দাও।
টাকা কি গাছে ধরে নাকি চাইলেই পাওয়া যাবে?
আচ্ছা বলো তো, টাকা বানায় কি দিয়া?
কাগজ দিয়া।
তাইলে এইবার বলো, কাগজ বানায় কি দিয়া?
গাছ দিয়া।
এবার বুঝছো, টাকা গাছেই ধরে, টাকা দাও।
হক মাওলা, অরুণ বাবাকে কিছু দান করো, এই শীতেই তোমার বিয়ে হয়ে যাবে।
বলেন কি বাবা, সত্যি বিয়ে হয়ে যাবে তো?
হক মাওলা, অরুণ বাবার দোয়া কখনো বিফলে যায় না।
ঘরে স্বামী আর দুইটা বাচ্চা আছে, তারা কি আমায় বিয়ে করতে দিবে?
এই কই তুমি? পাশের বাড়ির টুম্পা ভাবি ওভাবে রাগ হয়ে চলে গেল কেন?
আমিও তো বুঝলাম না, হঠাৎ করে এভাবে রাগ করে চলে গেল কেন?
কিছু তো একটা অঘটন ঘটাইছো, তা না হলে ভাবি এভাবে রাগ হয়ে চলে যেতে পারে না।
কিছুই ঘটাই নাই। ভাবিরে বললাম ভাবি চা খাবেন না ঠান্ডা খাবেন, ভাবি বলল দুটোই নিয়ে আসেন। তারপরে আমি চায়ের ভিতরে বরফ দিয়ে নিয়ে আসছি।
এই শোনো, তুমি সকালবেলা ঘুম থেকে উঠে কি দোয়া করো?
আমি একটাই দোয়া করি, আমার মতো বউ জানি সবার ঘরে ঘরে থাকে।
বলো কি, তুমি আমাকে এত ভালোবাসো?
আরে না, আমি একা অশান্তি কেন করব, সবাই করুক।
কি, আমি অশান্তি করি?
ভাবি, শুনলাম এই শীতের ভিতর নাকি ভাইরে নিচে ঘুমাইতে দেন।
আর ভাই বলেন, আপনার ভাইরে বিয়ে করে জীবনটারে জাহান্নাম বানাই ফেলছি।
সেটা তো বুঝলাম, এই ঠান্ডার ভিতর নিচে কেন ঘুমাইতে দেন সেইটা বলেন।
আর ভাই বলেন না, নতুন ড্রাইভার তো হর্ন বাজায় ঘুমায় পড়ে।
হ্যালো ম্যাডাম, লাইফ ইন্সুরেন্সের ভালো অফার আছে, আপনি করবেন?
লাইফ ইন্সুরেন্স করলে আমার কি লাভ হবে?
আপনি মারা গেলে অনেক টাকা পাবেন।
সেই টাকা দিয়ে কি আমি জাহান্নামে সিঙ্গারাপুরির দোকান দিব?
তাইলে এক কাজ করেন, আপনার হাজবেন্ডের নামে করান।
এইটা ভালো বলছেন। তা আপনার কাছে ভালো গ্যারান্টিওয়ালা বিষ আছে তো?
এক মিনিট, বিষ দিয়ে কি করবেন?
আরে ভাই, হাজবেন্ডের মারতে হবে না, না হলে তো টাকা দিবেন না।